ক্লোরোফর্ম নিয়ে কথা বলবো আমরা। একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন বিজ্ঞান অর্থাৎ জৈব রসায়ন থেকে আমরা আজকের টপিক্সটা হবে ক্লোরোফর্ম। এই ক্লোরোফর্ম নিয়ে কয়েকদিন থেকে কথা বলতেছি। এই ক্লোরোফর্মটা হচ্ছে কি, যে ক্লোরোফর্ম রাসায়নিক ল্যাবরেটরিতে দ্রাবক হিসেবে, ঘুমের ওষুধ হিসেবে, ক্লোরিটন, কাঁদুনে গ্যাস, নাইট্রোক্লোরোফর্ম তৈরিতে ব্যবহার করা হয়। কিন্তু এটি বিষাক্ত পদার্থ, তাই এর ব্যবহার ও সংরক্ষণে সতর্কতা অবলম্বন করতে হয়। তাহলে আজকে আমরা কি বোঝাবো, সেটা হলো ক্লোরোফর্ম শনাক্তকরণ শেখাবো, শনাক্তকরণ, ক্লোরোফর্ম সংরক্ষণ এবং বিশুদ্ধতা যাচাই, অর্থাৎ ক্লোরোফর্ম বিশুদ্ধ কিনা, বিশুদ্ধতা যাচাই, এই ক্লোরোফর্ম বিশুদ্ধ কিনা সেটা আমরা যাচাই করব। তো এখন প্রশ্ন হলো যে প্রথমে আমরা শিখব ক্লোরোফর্ম শনাক্তকরণ করব কোন বিক্রিয়া বা কোন প্রসেস বা কোন সিস্টেমের মাধ্যমে। তাহলে আমরা ফিরে যাই যে ক্লোরোফর্ম শনাক্তকরণ করব কিভাবে। এটাকে বলা হচ্ছে কার্বিল অ্যামিন পরীক্ষা বা ক্লোরোফর্ম শনাক্তকরণ। তোমরা লিখে নিতে পারো কার্বিল অ্যামিন, কার্বিল অ্যামিন পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমরা ক্লোরোফর্ম শনাক্তকরণ করতে পারি। তাহলে এখানে কি লাগবে আমাদের? আমাদের নিতে হবে ক্লোরোফর্ম, তার মধ্যে নিব আমরা গাঢ় কস্টিক পটাশ, আর তার মধ্যে নিব আমরা অ্যানিলিন, যেটাকে বলা হচ্ছে অ্যামিনোবেনজিন। ক্লিয়ার? তাহলে কি বলতে পারি, সামান্য পরিমাণ অ্যানিলিন নিয়ে, এটার নাম হলো অ্যানিলিন, অ্যানিলিন। এই সামান্য পরিমাণ অ্যানিলিন নিয়ে এবং অ্যালকোহলীয় পটাশ মানে কস্টিক পটাশ সহযোগে ক্লোরোফর্মকে যদি সামান্য উত্তপ্ত করি, অর্থাৎ আমরা যদি 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিই, তাহলে তীব্র গন্ধযুক্ত বিষাক্ত কার্বিল অ্যামিন গ্যাস বা ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হয়। তো কি উৎপন্ন হবে? তোমরা উৎপন্ন প্রোডাক্ট হবে বেনজিন বলয়ের সাথে NC, এটাকে বলা হচ্ছে ফিনাইল আইসোসায়ানাইড বা ফিনাইল কার্বিল অ্যামিন। আর তার সাথে তো সল্ট উৎপন্ন হবেই, আর পানি উৎপন্ন হবে। তাহলে এটার নাম কি বলতে পারবে? এটার নাম বলতে পারো ফিনাইল আইসোসায়ানাইট, বা আর একটা নাম হতে পারে ফিনাইল কার্বিল অ্যামিন। ঠিক আছে? এটাই এই বিক্রিয়া দ্বারা ক্লোরোফর্ম ও প্রাইমারি অ্যালিফেটিক বা অ্যারোমেটিক অ্যামিন শনাক্ত করানো যায়। এই বিক্রিয়া দ্বারা ক্লোরোফর্ম তার সাথে প্রাইমারি বা অ্যালিফেটিক অ্যারোমেটিক অ্যামিন শনাক্তকরণ করা যায়। এবার যদি আমরা শিখাতে চাই যে ক্লোরোফর্ম কিভাবে শনাক্তকরণ করা যায়, সেটা তো আমরা শিখলাম। এবার আমরা শিখব ক্লোরোফর্মের সংরক্ষণ। ক্লোরোফর্ম সংরক্ষণ করতে হবে কিভাবে? মূলত chloroform CHCl3। এই ক্লোরোফর্ম সূর্যের আলোর উপস্থিতিতে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে যায়, বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে যায়। আমরা দিব ইউভি অর্থাৎ সূর্যের আলট্রাভায়োলেট রে, যে জারিত হয়ে বিষাক্ত ফসজিন গ্যাস, যেটাকে বলা হয় COCl2, carbonyl chloride, এটাকে বলতেছি আমরা বিষাক্ত ফসজিন গ্যাস। তাহলে এই ফসজিন গ্যাস বা কার্বনিল ক্লোরাইড উৎপন্ন করে, তাই এর জারণ প্রতিরোধে একে রঙিন বোতলে সংরক্ষণ করব আমরা। ওকে, যদি রঙিন বোতলে সংরক্ষণ করি তাহলে এই অক্সিজেন দ্বারা জারিত হয়ে এই বিষাক্ত গ্যাস ফসজিন গ্যাস উৎপন্ন করবে না। তাহলে সেটাতে কি করব আমরা, সংরক্ষণ করার সময় 1% ইথানল, ইথানলের সংকেত তোমরা সবাই জানো CH3CH2OH, এই 1% ইথানল সহযোগে যদি তোমরা বোতলের ভেতরে পূর্ণ করো তাহলে অক্সিজেন আর থাকবে না। অক্সিজেন না থাকলে কোনো ফসজিন গ্যাস উৎপন্ন হবে না। উৎপন্ন না হলে সেটা কি থাকবে, আমাদের ক্লোরোফর্ম ফুলফিল ভালো থাকবে, তাহলে সেটা আর খারাপ হবে না। সেক্ষেত্রে তোমরা দেখো কার্বনিল ক্লোরাইড প্লাস ইথানল যদি দাও CH2H5OH, একই কথা, ইথানলের সংকেত এটাই, কারণ কার্বন 2টা হাইড্রোজেন 5টা OH, এটার সাথে যদি দাও তাহলে বিক্রিয়া করে উৎপন্ন করবে C2H5CO3, এটাকে বলতে পারি আমরা ইথাইল কার্বনেট প্লাস HCl। এই ইথাইল কার্বনেটে পরিণত হয় প্রশমিত যৌগ, ঠিক আছে, তাহলে ফসজিন গ্যাস উৎপন্ন হবে না। এইভাবে আমরা ক্লোরোফর্মের সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। ক্লোরোফর্মের বিশুদ্ধতা যাচাই কেন দরকার? কারণ অলরেডি আমরা বলছি যে ক্লোরোফর্ম একসময় আমাদের কি করা হতো, সকল ধরনের অপারেশনে চেতনানাশক হিসেবে ব্যবহার করা হতো, ঘুমের ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। তো এই ক্লোরোফর্ম যদি বিশুদ্ধ না হয় তাহলে কি নানান ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য ক্লোরোফর্ম ব্যবহারের পূর্বে অবশ্যই এর বিশুদ্ধতা যাচাই করা দরকার। এক্ষেত্রে একটি টেস্ট টিউবে, যেমন তুমি কি করবে, টেস্ট টিউবে, এই টেস্ট টিউবে সামান্য পরিমাণে যদি নমুনা দ্রবণ নাও, অর্থাৎ এর মধ্যে যদি ক্লোরোফর্ম থেকে থাকে CHCl3, তাহলে এর মধ্যে সামান্য কয়েক ফোঁটা নিতে হবে silver nitrate, AgNO3, silver nitrate দ্রবণ যোগ করা হয়। যদি সাদা অধক্ষেপ পড়ে তাহলে বুঝতে হবে ক্লোরোফর্ম বিশুদ্ধ নয়। কি অধক্ষেপ? সাদা অধক্ষেপ। সাদা অধক্ষেপ যদি তৈরি হয় তাহলে বুঝতে হবে সেটা বিশুদ্ধ নয়। আর যদি কোনো অধক্ষেপ দৃশ্যমান না হয় তাহলে বুঝতে হবে ক্লোরোফর্ম বিশুদ্ধ, কারণ ফসজিন গ্যাস তৈরি হলে কেবল স্ব উৎপাদক হিসেবে HCl উৎপন্ন হবে, যা সিলভার নাইট্রেটের সাথে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ সৃষ্টি করবে। সেক্ষেত্রে আমরা বিক্রিয়াটা কি করতে পারি? বিক্রিয়াটা তোমরা লেখো CHCl3 chloroform, এই ক্লোরোফর্ম অক্সিজেনের মাধ্যমে কি হয়, ইউভি আলোতে COCl2, clear, phosgene gas.
আর এই যে ফসজেন গ্যাসের সাথে HCl উৎপন্ন হয়, এই HCl কি হবে? HCl সামান্য সিলভার নাইট্রেট দিলে সিলভার নাইট্রেটের সাথে বিক্রিয়া কি করবে? সিলভার ক্লোরাইড আর নাইট্রিক অ্যাসিড। অর্থাৎ আমরা বলতে পারি কি, সিলভার ক্লোরাইড, এই যে তীর চিহ্ন নিচে দিলাম, তার মানে বোঝানো হচ্ছে যে এই সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ, যদি সাদা অধক্ষেপ পড়ে তাহলে কি বুঝবো আমরা? যে ক্লোরোফর্ম বিশুদ্ধ নয়, বিশুদ্ধ নয়। আর যদি এই সাদা অধক্ষেপ না পড়ে তাহলে বুঝবো আমাদের ক্লোরোফর্ম বিশুদ্ধ। তাই অবশ্যই অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে ক্লোরোফর্ম বিশুদ্ধ কিনা। সেক্ষেত্রে আমরা এই সিলভার নাইট্রেট দ্রবণ দিয়ে আমরা পরীক্ষা করে দেখতে পারি। তাই অবশ্যই ক্লোরোফর্ম ব্যবহার করার আগে ক্লোরোফর্ম বিশুদ্ধ কিনা সেটা দেখতে হবে এবং সংরক্ষণ প্রক্রিয়াটা অবশ্যই ভালোভাবে করতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের মূল টপিকস। তো কারো যদি অজানা থেকে থাকে তাহলে তুমি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমরা অবশ্যই এটাকে ভালোভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ।